আশি গ্রাম বেশি আছে নে। হ্যাঁ, মানে তো দুই দুই গ্রামও পাইনি।
এই সাংবাদিক আইছে, এই সাংবাদিক এসে গেছে, শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
কিনলাম একশো চল্লিশ টাকা।
এটা কাটা মুরগি এখান থেকে কাটা কেটে নিছেন নাকি কাটা ছিল আগে থেকে?
এটা আগে কাটাইছিল, কোম্পানিতে কাটেছে।
কোম্পানির। হ্যাঁ
ফ্রিজের ভিতরে রাখছিলেন না কাটে?
হ্যাঁ ভাই, ডিপ ফ্রিজে থাকে, ওটা দেন।
এটা একটু নরম তো, এটা নরম তো।
এটা ডিপে থাকে ভাই, খোলা লাগে ধীরে ধীরে।
এটা কবে কার কাটা?
এটা কালকে,
কাটে কিসে কিসে রাখছিলেন?
এটা ডিপে থাকে, ডিপ ফ্রিজ। এটা কাশীনাথপুর বেঙ্গল মিট কোরিয়াল বাজার।
এটা কি মুরগি?
এটা ব্রয়লার, কাশীনাথপুর কোরিয়াল বাজার বেঙ্গল মিট, একশো চল্লিশ টাকা।
এটা কোথা থেকে আসে? কত করে কেজি বিক্রি করেন? চল্লিশ টাকা কেজি বিক্রি করেন। এটা কি ভালো মুরগি কেটে আনেন নাকি?
একবার হালাল জিনিস ভাই। ডেলি দিন মুরগি হচ্ছে, গরু হচ্ছে, খাসি হচ্ছে।
এখন যাদের কাছে বিক্রি করছেন তারা তো জানতেছে না যে মরা মুরগি না ভালো মুরগি।
হ্যাঁ, এনে চার বছর না না ভাই, চার বছর আছে এই জায়গা।
হ্যাঁ, চার বছর আছে।
হ্যাঁ, এনে না খালি কালো খালি এনে মদাপুর, আপনার হলো কার আরটা কি করে দিক, সোনাপুর।
এই এইরকম কেটে আনা বিক্রি করার নিয়ম আছে বা আপনি জানেন?
আমাদের কোম্পানিতে দিছে ভাই, আমরা বেশি খাই।
কতদিন যাবত বিক্রি করেন?
তাই প্রায় আট দশ বছর
এই বেলগাছির হাটে বিক্রি করেন না?
খালি বেলগাছি না, অল বেলগাছি দিয়ে মনে করুন রাজবাড়ি জেলা দিয়ে কাশীনাথপুর পাবনা দিয়ে আমরা বেশি।
কতজন আছেন আপনারা তাদের এরকম বিক্রি করেন?
সব দেড়শো লোক আছে।
বিক্রি করেন তাদের কত মুরগি বিক্রি হয়?
হ্যাঁ,
কত
অনেক ডেলি দিন জব হচ্ছে দশ হাজার পিস।
না, এই বেলগাছি হাটে কত পিস বিক্রি করেন?
এখানে ঠিক নাই ভাই, এটা তো মাপা নাই। সত্তর কেজি, আশি কেজি, কোনোদিন মনে করেন ষাট কেজি।
মাঝে মধ্যে
না, আমরা কিনি, আমরা কিনি, কিনে দেখতেছি।
দেখতেছেন তো।
হ্যাঁ
এই যে বাজারে যে কেটে এনে মুরগি বিক্রি করতেছে, এটা আপনারা কিরকম মনে করেন যে এটা স্বাস্থ্যবান মুরগি বা আপনার কোনো মরা ধরা বা রোগ জীবাণু মুরগি না, এটা যে খাচ্ছেন
হ্যাঁ
ওগুলো নাই ভাই, অনেক
হ্যাঁ, এটা তো তাই তো।
এত কিছু তো আসলে বুঝি না, খাচ্ছি তো ধরেন আজ চার পাঁচ বছর ধরে আমিও এইখানে আসি, সাত আট বছর ধরে আসি, প্রায়ই নেই, খাই, কোনো তো সমস্যা হয় নাই।
হ্যাঁ,
কেমন কেমন স্বাদ?
খারাপ না, মুরগির মতোই, মুরগি সেম মুরগি।
হাত দিলে তো কম হবে ফ্রিজে তো।
এমনি খারাপ পান না?
না পাই না তো, খারাপ পাই না তো।
কত কয় কেজি কিনছেন?
মেলাই কিনছি,
তাতে কেমন মুরগি?
খারাপ না, ভালোই।
খারাপ না।
আমার গরিব মানুষের জন্য ভালোই হবে।
এটা যে মরা না স্বাস্থ্যবান কোনো মুরগি না
হ্যাঁ, তার ব্যাপার এটা।
এটা তো আর আমরা জানি না।
হ্যাঁ, এটা এটা তার ব্যাপার।
আপনারা কখনো জিজ্ঞেস করেন নাই?
জিজ্ঞাসা করছি তো উনি তো বলে যে না ভালো।
হ্যাঁ
হ্যাঁ
মানে কথার উপর বিশ্বাস করেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন
হ্যাঁ হ্যাঁ, কথা বিশ্বাস করে নেই।
আজকে কি নেবেন?
হ্যাঁ, আজ নেবো।
টাকার লেগে আমাকে রেডিয়া এটা চামড়া ভালো করে দিয়েন।
এটা কি?
এবং উনি অনেকদিন ধরেই ব্যবসা এখন।
হ্যাঁ, ওনার উপর বিশ্বাস কি হবে কিনা।